আর একটা কথা বলে দিই, এই যে একটা কোরআন শরীফ আমার হাতে দেখবেন এখন, এই কোরআন শরীফটা এই দেখেন, শুরুতে খুললেই দেখবেন এখানে একটা ছবি। কার ছবি এটা? ফেরাউনের ছবি। দেখতেছেন? কার ছবি? ফেরাউনের ছবি। ফেরাউনের ছবি দিয়া কোরআন শরীফ বাইর করছে আল কোরআন, কোরআন রিসার্চ ফাউন্ডেশন। এরা কোরআন শরীফের মধ্যে ফেরাউনের ছবি দিয়েছে। তো কোরআন শরীফের মধ্যে ফেরাউনের ছবি দেওয়ার পরে এরা কারা এটা আমরা চিনি বা না চিনি, এ কথা স্পষ্ট করেই বোঝা যায় যে এরা ফেরাউনের দলের সমর্থক। মুসলমান ভাইরা আমার, কিছু লোক এখন বাইরে, তারা বলে তারা মানবে শুধু কোরআন, হাদিস মানবে না। কোরআন মানবে, হাদিস মানবে না। যারা শুধু কোরআন মানার স্লোগান দেয়, হাদিস অস্বীকার করে, সাফ মনে রাখবেন তারা মুসলমান না, তারা মুসলমান না, তারা মুসলমান না। হাদিস যারা অস্বীকার করবে, একটা কথা হচ্ছে হাদিসের উপর আপনি আমল করতে পারেন নাই, সেটা একটা দুর্বলতা। আর একটা হলো সে হাদিসকে অস্বীকার করে যে হাদিস গ্রহণযোগ্য না, নবীর হাদিস মানা যাবে না, মানতে হবে শুধু কোরআন, হাদিস সে অস্বীকার করে, তাহলে এই লোক আর যাই হোক মুসলমান হতে পারে না। এই ধরনের যে ফিতনা আসবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1450 বছর আগে বলে গেছেন। চলুন আমরা দেখি তিরমিজি শরীফ খন্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 95। তিরমিজি শরীফ খন্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 95। এখানে দেখুন 2664 নম্বর হাদিস। এই যে আমার সামনে যে কিতাব দেখতেছেন এটা সুনানুত তিরমিজি। এই সুনানুত তিরমিজির মধ্যে আপনি যদি দ্বিতীয় খণ্ডে 95, আচ্ছা দেখেন 95 নম্বর পৃষ্ঠাতে যান, এখানে আছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনিল মিকদাদ ইবনে মাদি কারিবা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা হালা আসা রাজুলুন ইয়াবলুগুল হাদিসু আন্নি। সতর্ক থাকো আমার উম্মতিরা, ভবিষ্যতে এমন কিছু লোক আসবে তার কাছে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর হাদিস পৌঁছবে। ওয়া হুয়া মুত্তাকিউন আলা আরিকাতিহি, যে সময় সে তার সুসজ্জিত আসনে টেক দিয়ে হেলান দিয়ে বসে থাকবে। ফায়াকুল, তাদের বক্তব্য হবে, বাইনানা ওয়া বাইনাকুম কিতাবুল্লাহ, বলে আমাদের মাঝে আর আপনাদের মাঝে রয়েছে আল্লাহর কিতাব কোরআন। ফামা ওয়াজাদনা ফি হালালান ইস্তাহালালনাহু, কোরআনের মধ্যে যে বস্তুকে আমরা হালাল পাই সেগুলোকেই শুধু হালাল মনে করব। ওয়ামা ওয়াজাদনা ফি হালালান হারামনাহু, আর কোরআনে যে বস্তুগুলোকে হারাম পাই সেগুলোকে শুধু হারাম মনে করব, হাদিস মানব না, এরকম বলবে কিছু লোক। আল্লাহর হাবিব বলেন, ওয়াইন্নামা হাররামা রাসূলুল্লাহ কামা হাররামাল্লাহ, মনে রেখো আল্লাহ রাসূল যেগুলোকে হারাম করেছেন সেগুলোকেও ওরকম মানতে হবে যেমন আল্লাহর হারামকৃত বস্তু মানতে হয়। কোরআন যেমন মানতে হবে, হাদিসও মানতে হবে। হাদিসও এখন বুঝেন, যারা কোরআন মানার স্লোগান দিয়ে হাদিস অস্বীকার করে, আমি সাফ বলছি তারা মুসলমান না। কেন দেখেন, কেন বিষয়টা বুঝেন। কেউ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল না, তিনি ডাকপিয়ন, তাহলে সে যতই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ুক, সে মুসলমান। এরা বলে যে আমরা কোরআন মানবো, হাদিস মানবো না। হাদিসগুলো কোরআনের ব্যাখ্যা। হাদিসগুলো কার ব্যাখ্যা? কোরআনের ব্যাখ্যা। এখন একজন ডাকপিয়ন একটা চিঠি আপনাকে নিয়ে এসে দিয়েছে, আপনি চিঠিটা খুলে পড়লেন, দেখলেন যে চিঠির মধ্যে একজন আপনাকে গালিগালাজ করছে, 14 গোষ্ঠী উঠে গালিগালাজ করছে। চিঠিটা পড়া মাত্র আপনি পিয়নের, ডাক পিয়নের নাকের মধ্যে একটা বক্সিং দিয়ে নাক ফাটাই দিলেন, এই চিঠি কেন নিয়ে এসেছে? এই চিঠির কারণে ডাক পিয়নকে মারধর করা, মারামারি করা, এটা কি ঠিক হয়েছে? চিঠি তো ওই লেখে নাই রে ভাই, চিঠি লিখতে আপনার কোনো শত্রু মারলে তাকে মারবেন, ডাক পিয়নের দোষ। এরপরে ডাক পিয়ন আর একদিন আসছে একটা প্রেমপত্র নিয়ে, রসালো ভাষায় একেবারে প্রেমের সাগরে ডুবিয়ে দিয়ে আপনাকে একজন প্রেমপত্র লিখেছে। এখন আপনি চিঠিটা পড়লেন, পড়ার পরে বাগজানা এলাকার মধ্যে সবচেয়ে ভালো হোটেলে নিয়ে গিয়ে ডাক পিয়নকে খাওয়াইলেন, বাজার থেকে কিছু গিফট আইটেম কিনে দিলেন, পায়ের মধ্যে সালাম করলেন, তুমি ভাই বড় ভালো কাজ করছো, আমার প্রেমপত্র নিয়ে আসছি। এটাও কি ঠিক হলো? এগুলো তো দেওয়ার দরকার ছিল যে চিঠি লিখছে আপনার প্রেমাস্পদ, আপনার মাসুকা, আপনার প্রেমিকা, তাকে এই পোস্টমাস্টারকে দিয়ে তো কোনো ফায়দা নেই, পোস্টম্যানকে দিয়ে কোনো লাভ আছে নাকি? ডাকপিয়নকে দিয়ে কোনো ফায়দা নাই, চিঠির সাথে তার কোনো সম্পর্ক নেই। এখন ডাকপিয়ন এসে চিঠি দিয়ে আপনাকে বললো, স্যার চিঠিটা আপনি কিন্তু দাঁড়িয়ে পড়বেন, বসে পড়তে পারবেন না, শুয়ে পড়তে পারবেন না। আপনি যদি তার কথাকে বৃদ্ধাঙ্গুলি দিয়ে উড়াইয়ে দেন, একেবারেই গুরুত্ব না দেন, আপনি শুয়ে শুয়ে চিঠিটা পড়েন, আপনার অধিকার আছে না নাই? কারণ ডাকপিয়নের দায়িত্ব শুধু চিঠি পৌঁছানো, চিঠি সংক্রান্ত কোনো দিক নির্দেশনা দেওয়া এবং এর ব্যাখ্যা, এগুলো ডাকপিয়নের দায়িত্বের মধ্যে পড়ে না। কিছু লোক আছে তারা মনে করে কোরআন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছিয়েছেন। কোরআন পৌঁছানো নবীর দায়িত্ব, কোরআনের ব্যাখ্যা করা নবীর দায়িত্ব না। কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ আমরা আমাদের ইচ্ছে মতো করব, নবীর দায়িত্ব শুধু কোরআন পৌঁছে দেওয়া। হাদিস যেগুলো আছে এগুলো যেহেতু কোরআনের ব্যাখ্যা, নবীর দায়িত্ব ব্যাখ্যা করা নয়। অতএব তারা বলে তারা শুধু কোরআন মানবে, তারা হাদিস মানবে না। তাহলে তারা রসুলের কালিমা যদিও পড়লো মুহাম্মদ রাসূলুল্লাহ, কিন্তু তারা রসুলকে রসুল হিসেবে বিশ্বাস করলো না, রসুলের উপরে রসুল হিসেবে ঈমান আনলো না, রসুলকে ডাক্তার মনে করলো। করে বলেন ঠিক কিনা? রসুলকে কেউ যদি রসুল হিসেবে না মানে, কালিমা পড়লো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিন্তু রসুলকে রসুল হিসেবে বিশ্বাস করলো না, রসুলের উপরে রসুল হিসেবে ঈমান আনলো না, রসুলকে ডাক্তার মনে করলো, সে কোনোদিন মুসলমান হতে পারে না। আমি কি কথা বোঝাতে পারছি আপনাদের? আসলে যারা বলে হাদিস মানবে না কোরআন মানবে, তারা মূলত কোরআনও মানে না, তারা কেউ মানে না। চলেন আমরা দেখে আসি বুখারী শরীফ খন্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 725, হাদিস নম্বর 4886। আপনারা কি বিরক্ত হয়ে যাচ্ছেন? আমি সিরাতের আলোচনার পাশাপাশি এই আলোচনাটা এই জন্য নিয়ে আসছি যেটা আল্লাহ রসুলের সিরাতের সাথেই সম্পৃক্ত। রসুলের উপরে ঈমান আনা এটা রসুলের একটা হক কিনা বলেন? রসুলের হক। এখন বর্তমান যুগে কিছু ভাইদের হয়েছে, তারা নিজেদের নাম দিয়েছে নব্য আহলে কোরআন। আহলে কোরআন নাম দিয়া তাদের স্লোগান হলো আসুন আমরা কোরআন মানি, কিন্তু ভেতরের কথা হলো আসুন আমরা হাদিস অস্বীকার করি। এরা মূলত আহলে কোরআন না, এরা মুনকিরে হাদিস, এরা হাদিস অস্বীকারী। যারা নবীজির হাদিস মানবে না বলে হাদিস অস্বীকার করে, একটা হলো আপনি পালন করতে না পারা কোনো দুর্বলতার কারণে, এটা ভিন্ন জিনিস, এটা আপনার আমলের ত্রুটি হবে, আপনার গুনাহ হবে। আপনি চাইলে আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ তাআলা মাফ করে দেবেন, না চাইলে আল্লাহ তাআলা এমনিও মাফ করে দিতে পারেন। কিন্তু কেউ যদি বলে সে হাদিস মানবে না, সে শুধু মানবে কোরআন, তাহলে সে রসুলকে অপমান করলো, রসুলের উপরে রসুল হিসেবে ঈমান রাখলো না। এই তাওহীদের রিসালাত আর রসুল অবমাননার কারণে সে ঈমানদার হতে পারে না। আমি কি কথা বোঝাতে পারতেছি আপনাদের? চলুন বুখারী শরীফ তৃতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর 725 আর হাদিস নম্বর কত বললাম? এ ভুলে গেলে তো ভাই হবে না, আমরা ভুলে যাই, বাতিল্লা আসে আমাদের উদ্ধারে সওয়ার হয়। 4886, 4886 নম্বর হাদিস। আন আব্দুল্লাহ, হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। قال لعن الله الواشمات والمتوشمات والمتنمصات والمتفلجات للحسن المغيرات خلق الله। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ বলেন, আল্লাহর অভিশাপ ওই সমস্ত মেয়েদের উপরে আল ওয়াশিমাত, যারা শরীরের মধ্যে উল্কি অঙ্কন করে। কি অঙ্কন করে? উল্কি অঙ্কন করে। উল্কি বুঝেন? ট্যাটো, ট্যাটো খোদাই করে ডিজাইন করে, খোদাই করে নাম লেখে। শরীরের মধ্যে যারা উল্কি অঙ্কন করে নেয় আর যারা করে নেয়, আল ওয়াশিমাত, যারা অন্যের শরীরের মধ্যে উল্কি অঙ্কন করে, ট্যাটো অঙ্কন করে। ওয়াল মুতাওয়াশিমাত, যারা নিজেরা অন্যের মাধ্যমে শরীরের মধ্যে ট্যাটো আর উল্কি অঙ্কন করায় নেয়। এখন নাকি ছেলেরাও করতেছে, আগে করতো জাহেলিয়াতের যুগে মেয়েরা, এখন যারা করতেছে ছেলেরাও করতেছে। ওয়াল মুতানাম্মিসাত, যে সমস্ত মেয়েরা পুরো চুল উপড়ায়, ভুরু চুল, ওই ভুরু ব্লক করে না কি বলে, ভুরু ব্লক করে, এগুলো কাজ হয় হচ্ছে এই ভালো কাজগুলো এই বর্তমানে যে সমস্ত পার্লার আছে না, এখন বলে নাকি আবার জেন্টস পার্লারও নামছে, ছেলেদেরা নাকি এরকম সাজসজ্জা করতে পারে। কত বড় লানত আর অভিশাপের বিষয়, এখন মেয়েরা সাজতেছে, ছেলেরা সাজতেছে মেয়ে, ছেলেরা কি সাজতেছে? মেয়ে সাজতেছে। আল্লাহ তাআলা হেফাজত করেন। জেন্টস পার্লার নামছে, বিউটি পার্লার তো আগের থেকে আছে, এই বিউটি পার্লার, জেন্টস পার্লার, এগুলোতে এই সমস্ত নাজায়েজ, হারাম এবং লানত অভিশাপের এসব ভালো কাজ হয়। ওয়াল মুতাফাল্লিজাতি লিল হুসনি, যে সমস্ত মেয়েরা দাঁতের মধ্যে যদি ফাঁসা না থাকে হালকা ফাঁসা সৃষ্টি করে, কেন? লিল হুসনি, সৌন্দর্য বাড়ানোর জন্য করে কি করে না? আল মুগাইয়িরাতি খালকাল্লাহ, যে সমস্ত মেয়েরা আল্লাহর সৃষ্টির মধ্যে পরিবর্তন করতে চায় তাদের উপরে আল্লাহর অভিশাপ। এই হাদিস যেই না মাত্র বলছেন, ফাবালাগা যালিকা ইমরাতান মিন বনি আসাদ, হাদিসটি বনু আসাদ গোত্রের একটা মহিলার কানে গেল। ইউকালু লাহা উম্মু ইয়াফুর, যে মহিলাকে উম্মে ইয়াফুর নামে ডাকা হতো। ফাজাত ফাকালাত, এই মহিলা দৌড়ে আসছে বাহাস করার জন্য। কার সাথে বাহাস করবে? আব্দুল্লাহ বিন মাসউদের সাথে। কার সাথে বাহাস করবে? এক মহিলা আসছে বাহাস করতে। আপনাদের দিনাজপুরেই এক মহিলা বাহাস করতে আসছিল আমার সাথে, হ্যাঁ, স্টেজ পর্যন্ত চলে আসছে। এক মাসলা তার মনোভূত হয়নি, এই এখানে চলে আসছে বাস করার জন্য। যাই হোক, অবুঝ মেয়ে, মেয়েদের তো বুঝ এমনি কম হয়, যাই হোক বুঝাই দেওয়া হয়েছে। এক মহিলা আসছে বাস করার জন্য। ফাকালাত, আব্দুল্লাহ বিন মাসউদের কাছে এসে বলে, ইন্নাহু বালাগানি আন্নাকা লাআনতা কাইতা ওয়া কাইতা। বলে, ও আব্দুল্লাহ বিন মাসউদ, আমার কাছে খবর পৌঁছেছে আপনি নাকি এই এই গুণের মেয়েদেরকে অভিশপ্ত বলেছেন। আপনি এরকম এরকম মেয়েদেরকে নাকি অভিশপ্ত বলেছেন, যারা ভ্রু ব্লক করে, যারা এরকম দাঁতের মধ্যে ফাঁসা সৃষ্টি করে কৃত্রিম, আবার যারা এই ট্যাটু অঙ্কন করে, এই সমস্ত কাজ কারবার করলে তারা নাকি অভিশপ্ত, এটা নাকি আপনি বলেছেন? হযরত আব্দুল্লাহ বিন মাসউদ বলেন, ফাকাল ওয়া মা লি লা আলআনু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মান হুয়া ফি কিতাবিল্লাহ। আব্দুল্লাহ বিন মাসউদ বলেন, আমি কেন তাদেরকে অভিশপ্ত বলবো না যাদেরকে আল্লাহ রসুল অভিশপ্ত বলেছেন এবং যাদের অভিশপ্ত হওয়ার কথা খোদ কোরআনে আছে। যেই না মাত্র কোরআনের কথা বলছেন, এই ভদ্র মহিলা ছিল হাফেজা, সে ধরে ফেলছে। ফাকালাত, ভদ্র মহিলা বলে, আব্দুল্লাহ বিন মাসউদ, আপনি কি জানেন আপনি কার সাথে কথা বলছেন? লাকাদ ক্রাআতু মা বাইনাল লাওহাইন, আমি তো হাফেজা, কোরআনের দুই ঢালের মাঝে যত আয়াত আছে সমস্ত আয়াত আমি পড়ছি। ফামা ওয়াজাদতু ফীহি মা তাকুল। ও আব্দুল্লাহ বিন মাসউদ, আপনি যে মেয়েদের অভিশপ্ত হওয়ার কথা বললেন, কোরআনের মধ্যে তন্ন তন্ন করে খুঁজেও আমি তো পাই নাই, এদের অভিশপ্ত হওয়ার কথা কোরআনে নাই। আপনি কিভাবে বললেন কোরআনে তাদের অভিশপ্ত হওয়ার কথা আছে? ক্বালা লাইন কুনতি ক্রাআতিহি লাকাদ ওয়াজাদতি। কত বড় কথা, আব্দুল্লাহ বিন মাসউদের সাথে আসছে বাস, বলে কোরআনে নাই, আপনি বলছেন যে তাদের অভিশপ্ত হওয়ার কথা কোরআনে আছে। আব্দুল্লাহ বিন মাসউদ বলেন, লাইন কুনতি ক্রাআতি লাকাদ ওয়াজাদতি। ও ভদ্র মহিলা, তুমি যদি তোমার দাবি অনুযায়ী পুরা কোরআন পড়ে থাকো তাহলে তুমি এ কথা পাওয়ার কথা, অবশ্যই তুমি এটা পেয়ে যেতে। আমা করাতি, তুমি কি কোরআনের আয়াত পড়ো নাই? ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাসূল যে আদেশগুলো তোমাদেরকে দেন সেগুলো গ্রহণ করো, যে বিষয় থেকে নিষেধ করেন সেগুলো থেকে বিরত থাকো, পরিহার করো। আল্লাহ রাসূল এটা বলছেন, এটা শোনো নাই, এটা পড়ো নাই যে আল্লাহ তাআলা বলছেন কোরআনে যে আল্লাহ রসুল যে আদেশ করেন সেটা গ্রহণ করো, যে বিষয়গুলো দেন সেগুলো গ্রহণ করো, যেগুলোর থেকে বিরত থাকার জন্য বলেন এগুলো ছেড়ে দাও, এগুলোর থেকে বিরত থাকো। এটা কি আল্লাহ তাআলা বলছেন না বলেন নাই? এটা কোরআনে আছে না নাই? তখন ভদ্র মহিলা বলে ক্বালাত বালা, ভদ্র মহিলা বলে হ্যাঁ এটা তো আছে, এ আয়াত তো আছে। ক্বালা ফাইন্নাহু ক্বাদ নাহা আনহু, বলে এখন শুনে রাখো, আল্লাহ বলছেন আল্লাহ রসুল যে আদেশ দেন গ্রহণ করো, যে কাজ থেকে নিষেধ করেন সেটার থেকে বিরত থাকো। আর আল্লাহ রসুল এই সমস্ত কাজ করতে নিষেধ করছেন, এগুলো কাজ করলে তাদেরকে অভিশপ্ত বলেছেন, লানত করেছেন তাদের উপরে। যে কাজগুলোর কথা এই মহিলাদের গুণের মধ্যে উল্লেখ করা হয়েছে, এই মহিলারা অভিশপ্ত। আমি যাদেরকে অভিশপ্ত বলেছি আমি বলি নাই, আল্লাহ রসুল বলেছেন। আল্লাহ রসুল বলা মানে কে বলা?
گفته الله بود گرچه از حلقوم عبدالله بود. محمد هرگز نگفته تا نگفته جبرائیل، جبرائیل شم نگفته تا نگفته کردگار.
আল্লাহ রসুল ততক্ষণ বলেন নাই যতক্ষণ জিব্রাইল বলেন নাই, জিব্রাইল ততক্ষণ বলেন নাই যতক্ষণ আল্লাহ তাআলা বলেন নাই। কাজে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলা মানে কে বলা?
কাজেই যারা হাদিস অস্বীকার করে তারা কোরআনও মানল না, কারণ কোরআনেই আছে হাদিস মানার কথা। কাজেই যারা হাদিস অস্বীকার করে বলে তারা হাদিস মানবে না, তারা কোরআনের কথাও মানল না, কোরআনও মানল না। আমি কি বোঝাতে পারতেছি আপনাদের? এই ফেরকা সম্পর্কে সচেতন থাকবেন। করোনা ভাইরাস যেরকম আসছে, করোনা ভাইরাস আসলে সবাই যে মরছে করোনা আক্রান্ত হয়ে তা কি সবাই মারা যায়নি, কিছু তো মারা গেছে ডাক্তারদের বকাবর কারণে। তারা একটা আতঙ্ক সৃষ্টি করে দিছে মানুষের মধ্যে, আতঙ্কেই মারা গেছে বহু লোক। আতঙ্কে মারা গেছে কি? এক লোকের সম্পর্কে খবর আসছে সে করোনা হবে ভয়ে আত্মহত্যা করছে। এখন বলেন যে কি কারবার, করোনা হইলে সে মরত।